আমরা মাথা নিচু করে যে সম্পর্কটা টিকিয়ে রাখি, অবহেলা পেতে পেতে যে মানুষটাকে মাথায় করে রাখি, না চাইতেই যাকে অনেকটা গুরুত্ব দিয়ে ফেলি, যার কাছে নিজেকে হেলা ফেলার পাত্র করে ফেলেছি, একা চেষ্টা করে যেসব বন্ধুত্ব বাঁচিয়ে রাখি, একটু ভালো থাকার আশায় যেখানে রোজ চোখের পানি ফেলি, নিজের মূল্য হারিয়ে ফেলি, অনেকটা ভালোবাসা দিয়েও প্রতিবার সেখান থেকে খালি হাতে ফিরি। কারণ কি জানেন, আমাদের জীবনটাই এমন, আমরা মাথা নিচু করে সব চুপচাপ সহ্য করি, কারণ আমরা ভাবি কে কি বলবে, কে কি ভাববে। আর একটাই, এটাই আমাদের সমস্যা যে আমরা নিজের থেকে মানুষের কথা বেশি ভাবি, কিন্তু আমরা কখনো ভাবি না যে আমি যদি একবেলা না খেয়ে থাকি, কখনো কিন্তু পাশের বাড়ির মানুষ এসে বলবে না যে নাও খাও, বা যদি আমি কোনো সমস্যায় থাকি সে কিন্তু এসে জিজ্ঞেস করবে না যে কি হয়েছে, উল্টা আমাকে বলবে যে কেন এটা করছে, ওই বাড়ির মেয়ে ভালো না বা বউ ভালো না, এইটা সেইটা। অথচ আমরা তাদের কথাই কিন্তু বেশি চিন্তা করি, চিন্তা করে আমরা অনেক কিছু বলতে পারি না, করতে পারি না, সব কিছু সহ্য করি মুখ বুজে। যারা এগুলোর তোয়াক্কা না করে নিজের মন মর্জি মতো চলে, তারাই কখনো অবহেলার পাত্র হয় না। আর আমাদের সমাজে সবচেয়ে বড় দোষ হলো গরিব হওয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।